সকলকে গুড মর্নিং। তো আজকে দার্জিলিংয়ের প্রথম দিন। তো কোথায় রয়েছি সেই ঠিকানাটা দেওয়ার আগে আগে জায়গাটা ভালো করে একটু দেখে নিন, এখানকার লোকেশান এবং ভিউ, ভিউটা আগে দেখে নিন, ভিউটা কীরকম আছে দেখুন। প্রথমে জায়গাটা দেখাচ্ছি। এই জায়গাটা যেখানটা আমরা রয়েছি, এই প্রপার্টিটা কোনো হোটেল না, এই প্রপার্টিটা হচ্ছে একটা হোমস্টে। তো দীর্ঘদিন দার্জিলিং আমি এর আগে অনেকবার এসেছি, তো এবারে যেন মনে হলো যে এবারে আর হোটেলে থাকবো না, এবারে একটা হোমস্টেতে থাকবো। ম্যাল থেকে খুব কাছাকাছি, হাঁটা পথে প্রায় দশ মিনিট লাগে, রাস্তা কিন্তু সমতল। সেরম দেখে একটা প্রপার্টি, একটা হোমস্টে, সেই জায়গাটায় এসেছি। তো এই হোমস্টেটার নাম হচ্ছে খেচুং হোমস্টে। তো এই হোমস্টে হোমস্টেটার যে ডেসক্রিপশান এবং ফোন নাম্বার আমি লিঙ্কে দিয়ে দেবো ভিডিওতে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হোমস্টেটার একদম টপ, যে চিলেকোঠার ছাদ বলে, সেইখানে আমরা দাঁড়িয়ে আছি। এইখান থেকে যদি আপনারা কাঞ্চনজঙ্ঘা বলেন, কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ঠিক এই সোজা আমার হাত বরাবর কাঞ্চনজঙ্ঘা এখানে। এবং টাইগার হিলের যে লোকেশনটা, সেই লোকেশনটা হচ্ছে এইখান থেকে ঘুরে ঠিক এই মাথায় দেখুন একটা টাওয়ার টাইপের রয়েছে, এই টাওয়ারটা হচ্ছে টাইগার হিল। তো এখন ব্যাপারটা হচ্ছে এইখান থেকে আমি টাইগার হিল এবং কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখা পেয়েছি। এখন কিছুটা ফগি ওয়েদার রয়েছে, যার ফলে কিন্তু অতটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু এই মেঘগুলো যখন সরে যাচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই হোমস্টেটার আমি খোঁজ পেয়েছি এখানকার যে অফিসিয়াল যে পেজ আছে খেচুং হোমস্টে, সেখান থেকে আমি পেয়েছি। এবং এখানকার যে ওয়েদার, অ্যাটমসফিয়ার সব আমার খুব ভালো লেগেছে এবং অনেকে আসছে এখানে, তারাও কিন্তু যথেষ্ট ভালো বলছে হোমস্টেটা। আমরা এখানে একটা রুম নিয়েছি, সেই রুমের ট্যারিফ হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা এবং নেগোসিয়েশন করলে এরা কিছুটা কম বেশি করে, অসুবিধা নেই। তো এখানে মূলত এই যে জায়গাটা, লোকেশনটা, এটা হচ্ছে ম্যাল থেকে দশ মিনিট হাঁটা হাঁটা পথে, সেটা আমি আগেই বলেছি। এবং এই জায়গাটার নাম হচ্ছে গণেশ গ্রাম। আপনারা ঘোড়ার ম্যাল থেকে ঘোড়ার আস্তাবল যে রোড আছে, সেই আস্তাবল রোড থেকে আপনি চলে আসছেন সোজা, একটা জায়গা আছে শেরপা গুম্ফা, সেই শেরপা গুম্ফায় ওখান থেকে তিনটে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। সেই তিনটে রাস্তা, একটা হচ্ছে যাচ্ছে জাকির হোসেন রোড, একটা লোয়ার টুংসুং রোড এবং আপার টুংসুং রোড। এটা হচ্ছে লোয়ার টুংসুং রোড, যেটা কিনা ম্যালের সমসাময়িক, ম্যালের একদম সমসাময়িক। এবং এইখান থেকে হাঁটা যে পথে যারা যদি বয়স্ক মানুষ আসে তারা কিন্তু একদম সোজাসুজিভাবেই কিন্তু যাতায়াত করতে পারবে, কারণ রাস্তা কিন্তু খুব একটা চড়াই উতরাই নেই। যদি আপনারা আপার টুংসুং রোডে যান তাহলে কিন্তু রাস্তা চড়াই উতরাই আছে। তো দেখুন এখন এখান থেকে ভিউটা আছে, এই ভিউটা এইখানে এই যে ভিউ দেখছেন, এই ভিউয়ের সোজাসুজি যেটা দেখছেন এইটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা, এখন যেটা কিন্তু দেখা যাচ্ছে না, কিছুটা ফগি ওয়েদার রয়েছে। পাহাড়ের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অনুযায়ী যখন তখন কিন্তু আপনার ওয়েদার চেঞ্জ হতে পারে। কিছুক্ষণ আগে সেখানে কিন্তু ওয়েদার কিন্তু যথেষ্ট সানি ওয়েদার ছিল, কিন্তু এখন মেঘে ঢাকা পড়ে গেছে। কিন্তু কিছুক্ষণ পরে হয়তো আবার আপনার ভালো মতো ভিউ পাওয়া যাবে আশা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।